বলা যায় অফিস টাইমের মতো করে আর কি। উনি প্রতিদিনই এখানে বসেন, কাজ করেন। ওনার এভারেজ ইনকাম বললেন উনি পাঁচশো টাকা, এ দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ওনার চলে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। খেটে খাওয়া মানুষগুলো আমাদের সমাজের, তারা কেমন আছে শুনবো এরকম একজন পেশাজীবীর কথা, যে পেশাটা আমাদের সমাজ থেকে প্রায় এখন হারিয়ে যেতে বসেছে। আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে আজকাল আমরা এরকম যে কামারশালা, সেই কামারশালা কিন্তু এখন আর দেখতে পাই না। আমরা রাস্তা দিয়ে চলার সময় পথিমধ্যে পেয়ে গেলাম এরকম একজন কামারশালা। ওই কামারশালার যিনি কারিগর, তার সাথে কথা বলবো, তার অভিজ্ঞতা শুনবো, কেমন তার এই বিজনেস চলছে, কেমন করে তিনি তার পরিবারের জন্য, নিজের জন্য জীবিকা নির্বাহ করে থাকেন, এই বিষয়গুলো তার মুখ থেকে শুনবো। ভাই, আপনার নাম?
আব্দুল মান্নান।
কতদিন যাবৎ আপনি এই ব্যবসা করেন?
আমি ব্যবসা করি প্রায় পনেরো ষোলো বছর।
এখন আপনার বয়স কত?
বয়স হলো আটত্রিশ।
আটত্রিশ। পনেরো ষোলো বছর যাবৎ করেন, তার মানে আপনি এই বাইশ তেইশ বছর বয়স থেকে এই পেশায় কাজ শুরু করছেন।
হ্যাঁ,
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছিল আমার স্ত্রী, সন্তান, মা, ভাই।
প্রথম এই কাজটা আপনি কিভাবে শিখলেন?
এই কাজটা শিখছিল আমার জেঠার কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে।
তারপর আপনি নিজেই শুরু করছেন।
হ্যাঁ, আমি নিজে শিখে।
আমরা তো সাধারণত দেখে থাকি এই যে কামারশালার যে কাজ, এটাকে তো আপনারা কামারশালাই বলেন।
হ্যাঁ, কামারশালা।
এই কামারশালার কাজগুলো সাধারণত আমাদের দেশের হিন্দু পরিবারের লোকজন করে থাকে বংশ পরস্পরায়।
হুম হুম
মুসলিম পরিবারগুলোতে খুব বেশি দেখা যায় না। আমি আপনাকে দেখলাম যে আপনি এই মুসলিম পরিবার থেকে এই কাজটা করতেছেন।
হ্যাঁ, আমি মুসলিম।
তো এই কাজে আপনার কেমন ইনকাম থাকে প্রতিদিনের যদি হিসাব করেন এভারেজে?
আর মাত্র গড়ে পাঁচশো টাকা,
গড়ে পাঁচশো টাকা করে থাকে।
গড়ে পাঁচশো টাকা থাকে
চাহিদা বাড়তেছে না কমতেছে? আপনার ইনকাম বাড়তেছে কিনা?
ইনকাম। বর্তমান তো নতুন দোকান দিছে এখানে, ইনকাম হন একটু ড্যামের দিকে।
হ্যাঁ, কি কি তৈরি করেন আপনি এখানে?
এখানে কাঁচি, দাও, বটি, কুড়াল, কোদাল, খন্তা এখানে তৈরি করে দেয়।
এগুলো তৈরি করে দেন। আর এখন যেটা করতেছেন এটা কি?
এটা শাবল
এটা শাবল কি নতুন তৈরি করলেন?
না, এটা হলো বানিয়ে দিলাম নতুন।
এরকম একটা শাবল বানানোর খরচ কত পড়ে?
এটা বানানো খরচ হলো দুশো টাকা দিব মজুরি।
দুশো টাকা মজুরি। আর রড আপনাকে দিয়ে গেছে, মজুরি বাবদ হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ, রড দিয়ে গেছে আমাদের।
এরকম একটা শাবল তৈরি করতে আপনার কত সময় লাগে?
এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টায় আপনি শাবল তৈরি করতে পারেন।
হ্যাঁ,
এখানে আপনি প্রতিদিন কয় ঘন্টা করে কাজ করেন?
এখানে সকাল দশটা থেকে বহি বিকেল ছয়টা পর্যন্ত থাকি।
এগুলো কত করে বিক্রি করেন?
এখানে কাশি বিক্রি করি পাইকারি দিলে পঞ্চাশ টাকা, আর রটের ডা দিয়ে হলো একশো সত্তর টাকা,
আর যদি ধার কাটানোর জন্য কত নেন?
ডাকাটা হলো তিরিশ টাকা, বড় হলো চল্লিশ টাকা, বটে হলো পঞ্চাশ টাকা।
আর বটি? তো মোটামুটি আপনার প্রতিদিনের ইনকাম পাঁচশো টাকা।
হুম,
বর্তমান সময়ে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সব জিনিসের অনেক বেশি দাম, তা দিয়ে আপনি আপনার পরিবার চলে।
শুকুর আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ভাইয়ের মুখে শুনলাম আমরা তার অভিজ্ঞতার কথা। উনি প্রতিদিনই এখানে একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলা যায় নাকি?
হুম, দশটায় বিকেল ছয়টা পর্যন্ত।
কত সময় বললেন? সকাল থেকে সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত, একেবারে বলা যায় অফিস টাইমের মতো করে আর কি। উনি প্রতিদিনই এখানে বসেন, কাজ করেন। ওনার এভারেজ ইনকাম বললেন উনি পাঁচশো টাকা, এ দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ওনার চলে যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আব্দুল মান্নান ভাইয়ের যে এই কামারশালাটি, এর অবস্থান হচ্ছে হাজীপুর বাগানবাড়ি, বালিটি ইউনিয়ন, সাটের উপজেলা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট। তো আপনারা এই হাজীপুর বাগানবাড়িতে আসলেই ওনার এই সুন্দর সাজানো গোছানো কামারশালাটা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।